গ্রাম থেকে এসে কোর্টে লড়াই করা সেটা মানে হয় না, প্রশাসনের বিরুদ্ধে লড়াই করে হয় না, সেটা সম্ভব না।
এর আগে লড়ে
আজকে কলকাতায় দেখছি পিডব্লিউডি জায়গায় পারমিশন দেয় কে পুজো করার? বলতে হবে এটা আমাকে। আমার জায়গায় নাকি ল্যান্ড পারমিশন হচ্ছে না, ব্যক্তিগত জায়গায় ল্যান্ড অফিসার নাকি পারমিশন খুঁজে পাচ্ছে না, মানুষ লিখে দিচ্ছে। পিডব্লিউডির জায়গায় পারমিশন হয় কিভাবে পুজো হয়? কলকাতার প্রতিটা জায়গায় দেখো, অলিতে গলিতে পিডব্লিউডির জায়গা দখল করে মিটিং মিছিল সমস্ত কিছু হচ্ছে, কি করে হয়? কে দেয় পারমিশন? পিডব্লিউডি দপ্তর। কি আর কি পুজো করতে হচ্ছে পিডব্লিউডি দপ্তরে। আজকে আমার ল্যান্ড, নিজের ল্যান্ডের ল্যান্ডের পারমিশনে অসুবিধা হয়ে যাচ্ছে। কোনো রকম স্পন্সার ছাড়া বিশ্বের বড় দুর্গার নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা টোটালি গ্রামবাসীর খেটে খাওয়া টাকা। গ্রামে আজ পর্যন্ত ইতিহাসে আছে পদপিষ্ট হয়েছে, ইতিহাসে নেই। তবে সত্যি আমরা মর্মাহত, বিশ্বের বড় দুর্গা তৈরি করছিলাম, সেটা কার নাম হতো? আমার নাম হতো, আমাদের নাম হতো, নামটা তো বাংলারই হতো, বিশ্বের মানে সারা ভারতের নাম হতো। যেটা আমরা রেকর্ডটা কোথাও কোথায় ভাঙতে যাচ্ছিলাম। আমরা শুধু এখানে তো বলিনি, যে রেকর্ডটা ছিল সেটা ছিল হচ্ছে তোমার আসামের একটা রেকর্ড ছিল, বিশ্বের এই কারণেই বললাম মরিশাসেও একটা মা দুর্গার স্ট্যাচু আছে, সেটা একশো আট ফুটের, সেটাও আমাদের ব্রেক হচ্ছিল। ওই কারণে বললাম বিশ্বের সব থেকে বড়। আমাদের এটা একশো বারো ফুট ছিল, কিন্তু আমার গিনেস ওয়ার্ল্ড বুকে একশো পঁচিশ ফুট অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে। দেখুন, শুরুটা হয়েছিল পয়লা বৈশাখে খুঁটুই পুজো করে, তারপরেই কাজ শুরু হয়। মোটামুটি এই ঠাকুরটা যেটা তৈরি হয়েছিল, এটা ধরো টোটালি একটা ফাইবারের ঠাকুর তৈরি হয়েছে, তো তো এটার প্রসেসটা ছিল তিনটে পর্যায়ে। একটা ধরো যেটা মাটির ঠাকুর তৈরি হয়েছিল, তারপরে সেটাকে ফাইবারের ডাইস করা হয়েছিল, ডাইস থেকে ফাইবার কাস্টিং তৈরি হয়েছিল। যেহেতু ওজনে যাতে হালকা হয় তাই ফাইবার গ্লাসের ঠাকুর এটা। তো যার কারণে কি হয়েছিল, এরপরে খরচাটার পরিমাণও বেশি ছিল এই ঠাকুরের ক্ষেত্রে, মানে খরচাটা বলছি গ্রামের পক্ষে একটু বেশি ছিল। এই অবধি যাও প্রায় ষাট লাখ টাকার আশেপাশে খরচা হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, ষাট লাখ টাকা। তো আমরা প্রথমে কি করলাম, প্রথমে দেখো একটা তো ছিল, প্রথমে যখন আমি বললাম দিদিকে বলতে ফোন করলাম, তখন আমার ওখানে ভিজিট হলো টোটালটাই, ডিএসপি স্যারটার দিয়ে টিয়ে বললো অসুবিধা নেই, যা হচ্ছে ফাঁকা মাঠ, নদিয়া ডিস্ট্রিক্টের নাম হবে, সমস্ত কিছুই হলো। তো তারপরে হঠাৎ করে আর একটা মিটিং হলো, তখন সবাই সব ব্যবস্থা গ্রহণ করার জন্য মিটিং হলো। তারপরেই মোটামুটি একটা পুজোর মিটিং হলো, তারপরেই সমস্যাটা আস্তে আস্তে আমার সৃষ্টি হলো। নানাভাবে বোঝানোর চেষ্টা, সমস্ত কিছু সব দিক দিয়ে আমার মতো সেইভাবে চলেছে। এইবার পারমিশন এই হয় হয় না হয় না, এই টালবাহানা হতে হতে লাস্টে কোর্ট, কোর্টটায় তখনই আসা হলো বিশ্বকর্মা পুজোর পরের দিন, যেটা আর কি হঠাৎ করে পুলিশ গিয়ে টোটাল পিকেটিং করে দিয়ে কাজ টাজ বন্ধ করে দিল।
আপনাদের দুর্গাপূজার কাজ পুরো বন্ধ করে দিয়েছে পুলিশ গিয়ে, যেটা সব থেকে বড় পুজোর কথা ছিল বছর।
পুলিশ গিয়ে পিকেটিং করে। তারপরে আমরা কোর্টে এলাম। তো কোর্টের পরে কোর্টও তো আমাদের ডিএম সাহেবকে দুই দুইবার দেখো ডিসিশান নিতে বলে। এবার গ্রাম থেকে এসে কোর্টে লড়াই করা সেটা মানে হয় না, প্রশাসনের বিরুদ্ধে লড়াই করে হয় না, সেটা সম্ভব না।
এর আগে লড়েছে না আদালতে কোনো
না না, এর আগে কোথায় আদালতে লড়বো?
দৌড়াদৌড়ির অভিজ্ঞতাও নেই,
না না না, ওটা অভিজ্ঞতাও নেই, খরচা সম্পর্কে অভিজ্ঞতা নেই। তো টোটালটাই ভাবলাম হয়তো আগে কিছু পুজো কমিটি হয়তো পারমিশন পেয়ে গেছে, তো আমরাও হয়তো পেয়ে যাব, তো যার কারণে সেইভাবেই দৌড়াদৌড়িটা হলো। কিন্তু এসে তারপরে তো একটা খরচার ব্যাপার আছে, আর গ্রামের মানুষ এটা চিন্তা করছে পুজোটা হবে কি না হবে কি না। দেখো এই যে টাকাটা বললাম অনেক টাকা, এটা সম্পূর্ণটা স্পন্সার ছাড়া, মানে কোনো রকম স্পন্সার ছাড়া বিশ্বের বড় দুর্গার নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছিলো। এটা টোটালি গ্রামবাসীর খেটে খাওয়া টাকা, মানে খেটে ইনকাম করা টাকাটা এটা।
তার মধ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা হয়তো আছে।
থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে, কারণ কি এটা যে যেভাবে পেরেছে পেরেছে, সেই টাকাটা কোথা থেকে এসছে। এখন দেখো পুজোটা আমরা যখন এই কোর্ট দৌড়াদৌড়ি করছি, প্রশাসনের টোটালটাই না না না, তো সঙ্গে সঙ্গেই আমরা চিন্তা করলাম যে মায়ের পুজো এইভাবে গণ্ডগোল করে হয় না, আমাদেরও ধৈর্য শক্তি হারিয়ে গেল। তো কোর্টও দেখছি আমাদের সেইভাবেই জাজমেন্ট বারবার করে, পুজো তো শুরুই হয়ে গেছে।
কি বলছে আদালত, কি বলছে?
আজকে আমরা পিটিশন অলরেডি করে দিয়েছি, তুলে নিয়েছি, আমাদের কেস তুলে নিয়েছি। যেহেতু ডিএম স্যার পারমিশন দেননি, তা দেখলাম যে এত দৌড়াদৌড়ি করে সেই মতো অর্থ সেইভাবে এই মুহূর্তে পাওয়া কঠিন হয়ে গেছে, যার কারণে বললাম যে হ্যাঁ পুজোটা হতো, যদি পুজোটা হতো তাহলে কী হতো, সবাই আবার চাঁদা দিত, যেখানে এই পুজোটার সাথে আরও দশ পনেরোটা গ্রাম যুক্ত রয়েছে, হ্যাঁ একটা পাশে কিছু দোকানপাট বসতো, হ্যাঁ কিছু এদিক ওদিক থেকেও যারা সাহায্য আসতো, সেগুলো এদিক ওদিক বলতে ওই পাশের দোকানদারে ও যেগুলো থাকে যারা একটা সাহায্য করে পুজোতে, গ্রামের পুজোতে যা হয়, তো সেইগুলো হতো। আরও ধরো কুড়িটা ক্লাব ছিল, তারাও একটা সাহায্য করতো। কিন্তু যেখানে পুজোটাই হচ্ছে না, আমরা তো সেখান থেকে সাহায্য আর তো তোলা যায় না, তাই না? তো আমরা গতকালকে ডিসিশান নিলাম যে এইভাবে লড়াই করে পুজো হয় না, অতএব আমরা টোটাল পুজো ক্লোজ করলাম।
কিন্তু দিদি তো আপনার গিয়ে উৎসবে ফেরার কথা বলেছেন, তারপরে দুর্গাপূজা আমরা জানি হেরিটেজ পেয়েছে, মানে ইউনেস্কো থেকে সম্মান পেয়েছে, হ্যাঁ, এত ব্যাপার স্যাপার হলো, তারপরে আপনারা এত বড় পূজা করতে চাইলেন, সেটা করতে পারলেন না। এলাকার মানুষের মনের অবস্থা কি এখন?
সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন, মানুষ মোটামুটি ওখানে একটা শ্মশান মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেখানে পুজো দেখো, পুজো তো সবাই করছে, আমি তো বলি বড় পুজো শহর দিয়েই হয়, প্রশ্ন তো অনেকই ওঠে, যেসব নিয়মের জালে গ্রামের মানুষকে আটকানোর চেষ্টা, নিয়মগুলো ব্রেক হওয়া দরকার।
কার উপর আপনাদের এখন ক্ষোভটা, কাদের কার উপর রয়েছে?
ক্ষোভ তো অন্য কিছু নাই, ক্ষোভ বলছো কেন?
পুজো করতে পারছেন না আপনারা,
এটা ব্যাপারটা হচ্ছে প্রশাসন, ইনফ্রাস্ট্রাকচার, এটাই তো মূল দাবি।
ব্যর্থ হয় সেটা।
আমি যে জিনিসটা বলতে চাইছি, দেখো তুমি আইনটা সব জায়গায় সমান লাগাচ্ছ, তো সুবিধাটাও সব জায়গায় সমান দাও।
কি হবে কি না? ট্যাক্সটা তো সবাই সমানভাবেই দেয়। আজকে তুমি রাস্তার অজুহাতটা আমাকে লাগাচ্ছ, তো রাস্তাটা তোমার কি হবে? তুমি শহরের পাশে চওড়া করে দিচ্ছ, তো গ্রামকেও সমানভাবে চওড়া করে দাও, তবে তুমি আইনটা লাগাও। গ্রামের লোক তো রাস্তা চায় না, ও তো মাটি দিয়েই তো চলে যায়। তবে আইনটা লাগাচ্ছ, যদি তোমার মনে হয় ইলেকট্রিসিটির তারগুলো এইভাবে ছড়ানো ছেটানো আছে, শহরে তো কোথাও ছড়ানো ছড়ানো ছেটানো নেই, গ্রামে কেন থাকবে?
গ্রামের প্রতি বৈষম্য হচ্ছে?
এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আওয়াজ তো একটা উঠবেই। ফায়ার ব্রিগেড, আমার বাড়ি থেকে তেরো কিলোমিটার দূরে রানাঘাটে ফায়ার ব্রিগেড, রানাঘাট দু নম্বর ব্লকে আমার বাড়ি, দু নম্বর ব্লকে তো ফায়ার ব্রিগেড নেই। যদি আমাকে ফায়ার ব্রিগেডে আইনে এমার্জেন্সি পরিষেবা কত কিলোমিটারের মধ্যে থাকার কথা, ডিমান্ড করবে গ্রামের লোক। গ্রামের লোক আগুন নেভাতে কিন্তু গ্রামের বাসী আসে, অন্য জায়গা থেকে লোক আসে না, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে না আজ পর্যন্ত। ডিমান্ড করবে, দিতে হবে সবাইকে আস্তে আস্তে, কারণ এই আইনগুলো আপনারাই তৈরি করছেন। আইনগুলো যদি তৈরির জন্য পুজো বন্ধ হয়, হ্যাঁ, গ্রামে আজ পর্যন্ত ইতিহাসে আছে পদপিষ্ট হয়েছে, ইতিহাসে নেই। তবে সত্যিই আমরা মর্মাহত, বিশ্বের বড় দুর্গা তৈরি করছিলাম, সেটা কার নাম হতো? আমার নাম হতো, আমাদের নাম হতো, নামটা তো বাংলারই হতো, বিশ্বের মানে সারা ভারতের নাম হতো। যেটা আমরা রেকর্ডটা কোথাও কোথায় ভাঙতে যাচ্ছিলাম। আমরা শুধু এখানে তো বলিনি, যে রেকর্ডটা ছিল সেটা ছিল হচ্ছে তোমার আসামের একটা রেকর্ড ছিল, বিশ্বের এই কারণেই বললাম মরিশাসেও একটা মা দুর্গার স্ট্যাচু আছে, সেটা একশো আট ফুটের, সেটাও আমাদের ব্রেক হচ্ছিল। ওই কারণে বললাম বিশ্বের সব থেকে বড়।
কত ফুট জানি আপনাদেরটা?
আমাদের এটা একশো বারো ফুট ছিল, কিন্তু আমার গিনেস ওয়ার্ল্ড বুকে একশো পঁচিশ ফুট অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে।
এই যে আপনারা গিনেস বুকে অ্যাপ্লাই করেছেন, তারপরে আন্তর্জাতিক সংগঠন বিভিন্ন অর্গানাইজেশনকে আমন্ত্রণ জানিয়েছিলেন আপনারা, সেটার কি অবস্থা এখন?
আমরা সবাইকে আবার রিপ্লাই দিয়ে দেবো, আমরা সবাইকে রিপ্লাই দিয়ে দেবো যে আমাদের পুজোটা হচ্ছে না, এটাই। তাছাড়া কি করবো বলো? গ্রামের গ্রামের দিকে হয় না, গ্রামে তাকায় না কেউ, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আজকে পুজোটা কেন করেছিলাম? গ্রামের দিকে তাকানোর জন্যই করেছিলাম। গ্রামের মানুষই তো কাজ করছিল ওখানে। এই ঠাকুরটা বানিয়েছে কিন্তু গ্রামের শিল্পীরাই, যে কিনা এমন একজন শিল্পী আছে, সে দুবার রাষ্ট্রপতির কাছ থেকে, দুটো রাষ্ট্রপতির কাছ থেকে সম্বর্ধিত হয়েছে, এটাও ভাবা দরকার। নীতিশ মুন্সি, হ্যাঁ, তো সেও দুটো দুটো টাইম দুটো রাষ্ট্রপতির কাছ থেকে সম্বর্ধিত হয়েছে, রামনাথ কোবিন্দ, প্রণব মুখোপাধ্যায়। তো আজকে সেই শিল্পীদের জিনিসটাই, শিল্পকর্মটাই দেখতে পেল না। তো আর আমার গ্রামেরই সব শিল্পীরা এখানে, তারা একটা অর্থনীতি, ইকোনমি, এই কারণে বলছি, কাজ কাজ পেলো, ছ মাস ধরে কাজ পেলো। আজকে যদি এই কাজটা কমপ্লিট হতো, আরও কাজ পেতো, ওখানে আরও দুশো তিনশো লোক কাজ করতো। হুম, হ্যাঁ, টোটালি টোটালি হ্যাঁ, মাঠের যে চাষটা রয়েছে, আজকে ধরো চল্লিশ বিঘা জমি চাষিরা ছটা মাস চাষ করেনি। ফুলের মার্কেট কি আছে ধারণা আছে কারো এখানে বসে? ফুলের মার্কেট কি আছে? পুজোর সময় ফুলের মার্কেট কেমন থাকে? ফুল চাষটা টোটাল বন্ধ করে রেখেছে চল্লিশ বিঘা জায়গা, ধারণা আছে কত টাকা লস হতে পারে?
পূজার জন্য, পূজার জন্য বন্ধ ছিল।
শুধু এই পুজোর জন্যই বন্ধ ছিল। তো এটা এটা মানুষের এইভাবে দেখলে হবে না যে আমি এখানে বসে দেখলাম, আমি তো বলতেই পারি। আজকে কলকাতায় দেখছি পিডব্লিউডি জায়গায় পারমিশন দেয় কে পুজো করার? বলতে হবে এটা আমাকে।
আমার জায়গায় নাকি ল্যান্ড পারমিশন হচ্ছে না, ব্যক্তিগত জায়গায় ল্যান্ড অফিসার নাকি পারমিশন খুঁজে পাচ্ছে না, মানুষ লিখে দিচ্ছে। পিডব্লিউডির জায়গায় পারমিশন হয় কীভাবে পুজো হয়? কলকাতার প্রতিটা জায়গায় দেখো, অলিতে গলিতে পিডব্লিউডির জায়গা দখল করে মিটিং মিছিল সমস্ত কিছু হচ্ছে, কি করে হয়? কে দেয় পারমিশন? পিডব্লিউডি দপ্তর। ইয়ার কি পুজো করতে হচ্ছে পিডব্লিউডি দপ্তরে? আজকে আমার ল্যান্ড, নিজের ল্যান্ডের ল্যান্ডের পারমিশনে অসুবিধা হয়ে যাচ্ছে। কথা হোটে, কথা উঠবে না কেন? কথা অবশ্যই উঠবে, কারণ আপনারা যে কাজগুলো করছেন সেই নিয়মের জালে বাঁধাতে চাইছেন। নিয়মগুলো যদি পালন করতে হয় সঠিকভাবে, গ্রামের সাথেও সঠিক নিয়ম পালন করতে হবে। গ্রামের লোক দিয়েছিল কি, আপনি রাস্তার রাস্তা বলছেন সরু, কুড়িটা বছর একটা রাস্তা সরু থাকবে কেন আপনার? দশ বছর অন্তর অন্তর চওড়া হওয়ার কথা, হয়নি কেন? প্রশ্ন উঠবে। যে প্রশাসন বলছে যে এই রাস্তার জন্য অসুবিধা হলো, এই এর জন্য অসুবিধা হলো, দায়টা কার? তার। রাস্তা যদি সংস্কার না হয়ে থাকে কার দায়? আমার। আমি তো পুজো করতে গেছিলাম, তো তার জন্য এই আইনগুলোতে ছড়ানো হলো। এগুলো অনেক সময় আবেগে অনেক কিছু বলা হয়, কিন্তু এই প্রশ্নগুলো উঠবেই। আজকে আমি উঠাচ্ছি, কালকে সারা বাংলার গ্রাম তুলবে। কারণ গ্রামেই একটা এত বড় পুজো হচ্ছিল, এত বড় একটা উদ্যোগ নিচ্ছিল। কোনো গ্রামের পুজো এত টাকা দিয়ে উইদাউট স্পন্সারে পুজো হয় বলে আমার ধারণা নেই। এবং যেটা করতে গেছিলো সেটা শুধুমাত্র একটা গ্রামই করতে গেছিলো, সেই গ্রামের পুজোটাকেও এইভাবে আমরা পারবো না, লড়াই করে পারবো। কোর্টে বলতে পারো কোর্টে গেছিলাম, ঠিক কোর্টে গেছিলাম তো পারমিশনের জন্য, কোর্ট তো চক্কর কাটালো, দু দুবার ডিএম সাহেবকে ডিসিশন নিতে বললো প্রতিটা টাইমই। তোমরা সবাই গিয়ে দেখে আসো না, সরজমিনে দেখে আসো, যদি মনে হয় যে ওখানে মানুষ স্টাম্পেড হতে পারে, ওখানে ভিড় হতে পারে। আরে গ্রামে মানুষ পুজোতে যায় না, সবাই শহরমুখী যায়। একটা পুজোই ছিল, কিছু শহরের লোকজন যেত। কত লোক যেত? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। ওই যে মাঠটা দিয়েছিলাম সেখানে প্রায় দশ লাখ লোক দাঁড়ানোর জায়গা। সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।